হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তবলা লহরা শুরুর যে সমস্ত বোলবাণী থাকে, আমি আগেও আপনাদের সাথে আলোচনা করেছি। হয় উঠান দিয়ে শুরু হয়, অথবা পেশকার দিয়ে শুরু হয়, অথবা নমস্কারী কোনো গদ দিয়ে শুরু হয়। তো আজ তেমনই একটি বিখ্যাত একতালের উঠান আমি আপনাদের শেখাবো, যেটি দিয়ে আপনারা একতালের লহরা শুরু করতে পারবেন। একতাল জানেন 12 মাত্রা, দিন দিন দা ধা থুন্না কত্তা ধাগে তেটে দিন দা দা দিন। যদি না জেনে থাকেন অবশ্যই তালটি আমার টিউটোরিয়ালে প্লেলিস্টে বিভিন্ন তালের ঠিকা বলে একটি সাইট করা আছে, সেখান থেকে সমস্ত তালের ঠিকা আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর করে বোঝানো আছে তালি খালি দিয়ে। একতাল দুরকম হয়, দ্বিমাত্রিক আর দ্বিমাত্রিক। এখানে দ্বিমাত্রিক হবে, লহরা বাজানোর ক্ষেত্রে দ্বিমাত্রিক লহরা হয়। আগে আমি বাজিয়ে শোনাই। তে তা তে তে তা তেটা তেটা তে তা তা নে তে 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 তা তে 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 কাতা গদি গিনে না গতে তে দা তে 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 কাতা গদি গিনে দা দা তে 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 কাতা গদি গিনে দা দা তে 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 কাতা গদি গিনে দিন দিন দা দা তুন্না। দু রকম ছন্দ আছে, তে তা তে তে তা তেটা তেটা তে তা তে তা তে তা তে তা তে তে তা তেটা তেটা তে তা তা নে তে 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 তা তে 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 কাতা গদি গিনে না গতে দা তে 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 কাতা গদি গিনে দা দা তে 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 কাতা গদি গিনে দা দা তে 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 কাতা গদি গিনে দিন দিন দা দা তুন না না কাত্তা তা গে তে তে দিন তে তা তে তে তা তেটা তেটা তে তা তা নে তে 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 তা তে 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 কাতা গদি গিনে না গতে তে। এই যে দু রকম ছন্দ হলো, আর দেন আরেকটা ছন্দ আসছে, তিনটে ছন্দ। তে তা তে তে তা তেটা তেটা তে তা তা নে তে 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 তা তে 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 কাতা গদি গিনে না গতে তে দা তে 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 কাতা গদি গিনে দা দা তে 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 কা তে গিনে দা দা তে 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 কা তে গা দি গিনে দিন। তাহলে এখানে তিন ত্রিপল্লী, এই যে উঠানটা তিনটে দরজা দেখানো হলো। তো এই দরজা তিনটে খুব ভালোভাবে আপনাকে দেখাতে হবে। উঠান হলো এমনই একটা জিনিস যেটি দিয়ে আপনার আইডেন্টিটি প্রকাশ হবে। পেশকার হলো এমন একটা জিনিস, লহরা বাজাবার পূর্বে প্রারম্ভিক যে সূচনা, সেগুলো দিয়ে আপনার আইডেন্টিটি প্রকাশ পাবে যে আপনি কেমন তবলা প্লেয়ার, আপনি কতটুকু ভালো বাজাতে পারবেন, সেখানে কিন্তু প্রমাণ হয়ে যাবে। তো তেমনভাবে আপনাকে বাজাতে হবে, সুন্দর কম্প্যাক্ট বাজনাটা চাই। পেশকারের ক্ষেত্রে অনেকটা সময় পাওয়া যায়, উঠানটা বেশি বড় হয় না, বিভিন্ন দরজা দেখানো হয়, তবে পেশকারটা আরও বেশি খেলিয়ে অনেক বড় করে দেখানো যেতে পারে। তো আমি পেশকার দেখিয়েছি আগে, আমি সে প্রসঙ্গে আজ আসবো না, আজ আসবো উঠান। এবার আমি বলটি পার্ট বাই পার্ট দেখাবার চেষ্টা করছি কিভাবে একটা ছন্দ থেকে একটা ছন্দে চেঞ্জ হচ্ছে। দিন না দি দি না, ধরুন এই কল্পনা করুন, এই 1 2, একটা স্লো করে নিচ্ছি, 1 2 1 2, এই হচ্ছে। প্রথমে 2 2 ছন্দ যাচ্ছে, 1 2 1 2, তে তা তে টে তা তেটা তেটা তে তা তে তা তে তা, এই পর্যন্ত একটা ছন্দ একদম বরাবর ছন্দ আছে। তে তা তে টে তা, খোলা হাতে তে তা, 4 আঙুল দিয়েও তেত বাজাতে পারেন অথবা 3 আঙুল দিয়েও বাজাতে পারেন। তে তা সুরে তে তা তে টে তা তে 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 তা, এই পর্যন্ত গেল। তে তা তে টে তা তে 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 তা। এবারে আরেকটা ছন্দ আসছে, তা নে তে তে টে তা তে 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 টে, তা নে তে তে টে, নেটা তর্জনী দিয়ে গাবের উপরে চাপার, তা নে তে তে টে, তা নে তে তে টে, তা নে, এই 3 আঙুল দিয়ে বাজান নে, তা নে তে তে টে, প্রথম তে তর্জনী, দ্বিতীয়তে তিনটে তে তে টে তে টে, তা নে তে তে টে, তা তে টে তে তে টে, এটাকে বুঝতে হবে। তা নে তে তে টে তে তা তে টে তে তে।
টে। খুবই ইজি আছে, অল্টারনেটিভলি চলছে। তা নে, এটাকে নিয়ে ধরছেন, তারপরে দেখবেন অটোমেটিক এই অল্টারনেটিভলি চলবে। তা নে তে তে টে তা তে টে তে তে টে তা তে টে তে তে টে তা তে টে তে তে টে তা নে তে তে টে। প্রথমে সোজা তে টে বাজলো, তা নে তে তে টে। এবারে তা তে টে উল্টো বাজছে, তা তে টে তে তে টে, দ্বিতীয়টা সোজা যাচ্ছে, তা তে টে উল্টো রিভার্স গেল প্রথম তে টেটা, দেন তে তে টে আবার সোজা বাজলো, তা তে টে তে তে টে। আশা করি বোঝাতে পারলাম। ধা, তাহলে কি হলো? তে তা তে টে তা তে টে তে টে তে তা তা নে তে তে টে তা তে টে তে তে টে কাতা গদি ঘেনে না গ তে রে কেটে, কাতা গদি ঘেনে না গ তে রে কেটে, কাতা গদি ঘেনে না গ তে রে কেটে, কাতা গদি ঘেনে না গ তে রে কেটে। আবার প্রথম থেকে আসছি। তে তা তে টে তা তে টে তে টে তে তা তা নে তে তে টে তা তে টে তে তে টে কাতা গদি ঘেনে না গ তে রে কেটে। এবার আরেকটা ছন্দ ঢুকছে, ধা তে কেটে ধে তে টে কাতা গদি ঘেনে ধা ধা তে কেটে ধে তে টে কাত বেদম দাত্তি হাই। ধা বলেই আবার পরে ধা তে কেটে ধে তে টে কাতা গাদি ঘেনে, এই একটা সেক্টর, এই একটা এইটা দিয়ে হচ্ছে, এই পাল্টাটা দিয়ে তিহাই হচ্ছে। ধা তে কেটে ধে তে টে কাতা গাদি ঘেনে, ধা তে কেটে ধে তে টে কাতা গাদি ঘেনে ধা ধা তে কেটে ধে তে টে কাতা গাদি ঘেনে ধা ধা তে কেটে ধে তে টে কাতা গাদি ঘেনে ধা। কত সুন্দর কম্পোজিশন আগেকার দিনের উস্তাদরা, গুণী মহলেরা তৈরি করে গেছেন ওনারা। ধা তে কেটে ধে তে টে কাতা গাদি ঘেনে, এইগুলোর একটা ফিঙ্গার, একটা বোল বাণী চেঞ্জ করবার ক্ষমতা কারণ নেই। তো এগুলো বিখ্যাত বিখ্যাত ঘরানার বোলবাণী, আপনারা খুব যত্ন করে শিখবেন আর এগুলো রেখে দেবেন সংগ্রহের মধ্যে। ধা তে কেটে ধে তে টে কাতা গদি ঘেনে ধা তে কেটে ধে তে টে কাতা গদি ঘেনে ধা ধা তে কেটে ধে তে টে কাতা গদি ঘেনে ধা ধা তে কেটে ধে তে টে কাতা গদি ঘেনে ধা। আবার আসছি। তে তা তে টে তা তে টে তে টে তে তা, সরি অন্য বল চলে আসছে। তে তা তে টে তা তে টে তে টে তে তা তা নে তে তে টে তা তে টে তে তে টে কাতা গদি ঘেনে না গতে রে ধা তে কে তে তে টে কাতা গদি ঘেনে দা দা তার কেটে দে তে তে কাতা গদি গেনে দা দা তার কেটে দে তে তে কাতা গদি গেনে দিন দিন দা দা থুন না কাত্তা দা গে তে রে কেটে দিন গুনুন তে তা তে টে তা তেটে তেটে তে তা তা নে তে তে টে তা তে টে তে তে টে কাতা গদি ঘেনে নাগ তে রে ধাতের কেটে দে তে টে কাতা গদি ঘেনে দা ধাতের কেটে দে তে টে কাতা গদি ঘেনে দা ধাতের কেটে দে তে টে কাতা গদি ঘেনে দিন। তো আমি যেভাবে আপনাদের দেখাই আশা করি আপনারা খুব সহজেই শিখতে পারবেন। এই তিহাইটা কিন্তু একটু লয়দার তিহাই চাই, মানে আপনাকে খুব যত্ন করে বারবার তাল দিয়ে দিয়ে দেখতে হবে। দাঁতের কেটে দে তে টেকাত্তা গাদি গেনে দা, দাঁতের কেটে দে তে টেকাত্তা গাদি গেনে, প্রত্যেকটা আলাদা করে মাত্রা নিন। দাঁতের কেটে দে তে টেকাত্তা গাদি গেনে দা, দাঁতের কেটে দে তে টেকাত্তা গাদি গেনে দা, দাঁতের কেটে দে তে টেকাত্তা গাদি গেনে দা। তারপরে একটা করে গ্যাপ দিন। দাঁতের কেটে দে তে টেকাত্তা গাদি গেনে দা, দাঁতের কেটে দে তে টেকাত্তা গাদি গেনে দা, দাঁতের কেটে দে তে টেকাত্তা গাদি গেনে দা। দেখবেন চলে আসছে। দাঁতের কেটে দে তে টেকাত্তা গাদি গেনে দা, দাঁতের কেটে দে তে টেকাত্তা গাদি গেনে দা, দাঁতের কেটে দে তে টেকাত্তা গাদি গেনে দা। তে তা তে টে তা তেটা তেটা তে তা তা নে তে তে টে তা তে টে তে তে টে কাতা গদি গেনে নাগ তে জেক দাঁতের কেটে দে তে টে কাতা গদি গেনে দা, দাঁতের কেটে দে তে টে কাতা গদি গেনে দা, দাঁতের কেটে দে তে টে কাতা গদি গেনে দিন দিন দা দা থুন না না কাত্তা দা গে তে টে দিন দা দা তে তা তে টে তা তেটা তেটা তে তা তে তা তে তা। তো ওইভাবে চলতে থাকবে। আশা করি আপনাদের এই টিউটোরিয়ালটি অনেক বেশি হেল্পফুল হবে। যারা একতালের উপরে তবলা লহরা বাজাতে চান তাহারা অবশ্যই এই ধরনের উঠান দিয়ে আপনারা লহরা শুরু করতে পারেন। আজ এই পর্যন্ত। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। আর বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।